ভোট যত এগিয়ে আসছে ততই যেন মা বোনেদের হাতে নগদ টাকা পৌঁছানোর একটা অঙ্ক ব্যাপক হারে বাড়তে চলেছে। বিভিন্ন রাজনৈতিক দল এই ভোটের আগে দেখবেন বড় বড় ঘোষণা করে। কেউ বলে ভোটে জিতলে আমরা এত টাকা দেব, কেউ বলে আমরা ভোটে জিতলে অত টাকা দেব। তো সেই রকমই সবথেকে পশ্চিমবঙ্গের যেটা ট্রেন্ডিং ভাতা সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা জানেন গত ইলেকশানে, পাঁচ বছর আগের কথা বলছি, গত বিধানসভা নির্বাচনে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে মানে পাঁচশো ছিল, পাঁচশো থেকে এক লাফে এক হাজার, মানে ডবল করে দিয়েছিল। এক হাজার টাকা করার ফলে ব্যাপক কিন্তু ভোটের একটা ফলাফল পেয়েছিল বর্তমান রাজ্যে ক্ষমতায় থাকা দল। সেই রকমই সামনে আর মাত্র তিন মাস বাকি আছে ভোটের। তাই এই তিন মাস যেহেতু বাকি, এখন কিন্তু ক্ষমতায় থাকা শাসক দল এবং পাশাপাশি অন্যান্য দল সকলেই কিন্তু এই ভাতার টাকা বাড়ানোর একটা প্রতিশ্রুতি দেওয়া শুরু করেছে। কোনো কোনো নেতারা আবার প্রকাশ্য জনসমাবেশ সমাবেশ থেকে তারা কিন্তু অ্যানাউন্সমেন্টগুলো, ঘোষণাগুলো করছে। যেমন আমাদের রাজ্যে বিজেপির যিনি সভাপতি শুভেন্দু অধিকারী, উনি ডাইরেক্টলি বলে দিয়েছেন যে রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে এক হাজার নয়, দু হাজার নয়, তিন হাজার টাকা করে দেওয়া হবে। আর আজকে আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে আরও একজন নেতা বড় মাপের, তিনি কিন্তু ঘোষণা করছেন যে তাঁর দল যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার নয়, দু হাজার নয়, তিন হাজার নয়, চার হাজার নয়, পাঁচ পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। বিশ্বাস হচ্ছে না তো? দেখুন আমি একজনের ক্লিপ দেখাচ্ছি একটা ছোট, তাহলে আপনারা বুঝতে।
এদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে। সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো।
তো শুনলেন তো নওশাদ সিদ্দিকী কি বললেন? অর্থাৎ ওনার দল যদি ক্ষমতায় আসে রাজ্যে তাহলে আপনাদের মা বোনেদের এই, আমি সাপোজ উনি বলেননি যে লক্ষ্মী ভাণ্ডার, উনি মহিলাদের ভাতার কথা বলছেন। তো মহিলাদের ভাতা বলতে এখন লক্ষ্মীর ভাণ্ডারকেই বোঝাচ্ছে। তো লক্ষ্মী ভাণ্ডার নগদ পাঁচ হাজার টাকা। এবারে ভাবুন আপনারা, ভোট এলেই এই নেতা মন্ত্রীদের ভাতা বাড়ানোর যেন কম্পিটিশন লেগে গেছে। অর্থাৎ কেউ বলে তিন হাজার দেবো, কেউ বলে পাঁচ হাজার দেবো। দেশের আর মনে হয় কোনো উন্নয়নমূলক কাজ নেই। একটাই দেশের উন্নয়নমূলক কাজ আছে, সেইটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। এই লক্ষ্মী ভাণ্ডার টাকা বাড়ালেই মনে হচ্ছে যেন ভোট একবার বিরাট পাবে। তো সেই জন্য ওনাদের মধ্যেও বিরোধী দল এবং শাসক দল সকলের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে। কিন্তু আপনারা সর্বদা মনে রাখবেন, এইভাবে এইভাবে যদি লক্ষ্মীর ভাণ্ডার টাকা দু হাজার থেকে তিন হাজার, তিন হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে দশ হাজার করে দেওয়া হয়, তাহলে আপনারা বলুন তো আমাদের রাজ্যের উন্নতি ঘটবে? আমাদের রাজ্যের আর্থিক পরিস্থিতিটা কি জায়গায় যাবে? এমনিতেই তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভারতবর্ষের মধ্যে নাকি সবথেকে মানে ভাতায় সবথেকে এক নম্বর পজিশনে আছে। আমাদের পশ্চিমবঙ্গ ভাতার দিক দিয়ে নাকি এক নম্বর পজিশনে আছে, মানে সবথেকে ভারতবর্ষের এই রাজ্যে, আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে সবথেকে নাকি বেশি ভাতা দেওয়া হয়।
ভাতা দেওয়ার দিক দিয়ে নাম্বার ওয়ান আছে আমাদের পশ্চিমবঙ্গ। তো যাই হোক, মা বোনেরা আপনারা দুঃখ প্রকাশ করবেন না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের ভাতা বাড়বেই, মানে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার বাড়বেই। কারণ বলে দিচ্ছি, পাঁচ বছর ব্যাকে ফিরে যান, পাঁচ বছর ব্যাকে ফিরে যান, সেখানে কি ঘটেছিল? বিধানসভা নির্বাচন যেই এসে গেল, পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, বেশি দিন আগে শুরু হয়নি, মানে গত পাঁচ বছর আগে হয়তো এক বছর কি দু বছর আপনারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন। পেতে পেতে যেই ভোট চলে এলো, এক দু বছরের মধ্যে পাঁচশো টাকাটা বেড়ে একদম ডাবল, মানে সাধারণ মহিলারা পাচ্ছে কত? হাজার টাকা, আর তফসিল এসসি এসটি ওনারা পাচ্ছেন কত? বারোশো টাকা। তাহলে আবার সেই একই পরিস্থিতি আসতে চলেছে, মানে কি আবার সেই একই পরিস্থিতি আসতে চলেছে, মানে এই বছর আবার সেই পাঁচ বছর পরে বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন হতে চলেছে। তাই এবারেও কিন্তু অন্যথা হবে না। আপনারা মানে নিশ্চিন্তে থাকুন, কনফার্ম থাকুন যে আপনাদের এই হাজার টাকা ভাতা দু হাজার টাকা হবেই। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অন্যান্য রাজনৈতিক দল তারাও বলেছে। যেমন শুভেন্দু অধিকারীর আমি একটা দেখছিলাম, সম্ভবত উনি একটা কোনো সভামঞ্চ থেকে বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি টাকার অঙ্ক বাড়ায়, মানে লক্ষী ভান্ডার যদি বাড়ায়, খুব জোর করে হলেও এক হাজার থেকে দু হাজার টাকা বাড়াবে, কিন্তু বিজেপি সরকার যদি পশ্চিমবঙ্গে আসে তাহলে এই লক্ষী ভান্ডার দু হাজার নয়, একদম তিন হাজার টাকা করে দেওয়া হবে, উনি সভামঞ্চ থেকে বলেছেন। আবার আজকে দেখছি আজ তক বাংলা নিউজ চ্যানেলে প্রকাশ্যে নওশাদ সিদ্দিকী উনি বলছেন যে ওনার সরকার যদি ক্ষমতায় আসে তাহলে দু হাজারও নয়, তিন হাজারও নয়, নগদ পাঁচ পাঁচ হাজার টাকা করে আমাদের গ্রাম বাংলার মা বোনদের অ্যাকাউন্টে ঢুকে যাবে লক্ষ্মী ভান্ডারের টাকা। তাহলে এবারে ভাবুন কেন বাড়বে না? অবশ্যই বাড়বে। তার মানে কি, প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকে টার্গেট করছে। অতএব শাসক দল বর্তমানে তৃণমূল সরকার, ওনারাও কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকে অবশ্যই টার্গেট করবেন, হাতিয়ার করবেন এবং আপনাদের টাকা কনফার্ম বাড়বে। আর বেশি বকবক করছি না, জাস্ট এটুকুই ক্লিপ আপডেট আপনাদেরকে দিলাম। আপনারা নিশ্চিন্তে থাকুন, মাত্র তিন মাস পরে ভোট, যা হবার ফেব্রুয়ারি মাসে হবেই। দুই তিন দিন বাকি আছে তো, ফেব্রুয়ারি মাসের দুই তারিখে বাজেট পেশ রয়েছে, আর এই বাজেটে ভাতা প্রকল্পের মধ্যে এক নম্বরে থাকবে আপনাদের লক্ষ্মী ভান্ডার। পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা থাকছে। ভিডিও এখানে সমাপ্ত। এই ধরনের আপডেট পেতে হলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে জিএম নিউজ আপডেট, এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।